তো hey guys, welcome back to our new video. তো আজকের ভিডিওতে তোমাদেরকে অনেক কিছু দেখাবো, আর কি করি আমি না করি, ভিডিও কেন আপলোড করি না সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে পারবে। অ্যান্ড যদি চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর ভাই দেখতে পাচ্ছ টুপি পরে আমাকে কেমন লাগছে সেটাও তোমরা কমেন্টে বলবে না। আর এখন যেহেতু হচ্ছে পাটের সময়, তো দেখতে পাচ্ছ পাটের কাজ করছি, এখানে গিয়ে পৌঁছবে, ঠিক আছে। তো সে কোথায় ফেলছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ মাঠের টুপি পরে নিয়েছি, তো মাঠে টুপি পরলে রোদ কম লাগে, ঠিক আছে। তো তার জন্য ঠিক আছে, মাঠে প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছ। আর ভাই মুখের অবস্থা দেখছো, মুখের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, একদম বাজে। তো তার জন্য কোনো জায়গায় যেতেও পারি না ভাই, এই জন্য। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করি, আমি মাঠে কি কি করি না করি। আজ হলো শুক্রবার, নামাজ পড়ার দিন, জুম্মা মুবারক তোমাদের সবাইকে। তো আর কটা বাজে এখন? দশটা সাড়ে দশটা বেজে গেছে। আর দুই এক ঘন্টা কাজ করবো, দিয়ে তারপরে চলে যাবো, নামাজ পড়তে হবে। এটাই হলো সেই পুকুর। আর ভাই এইখানটাই কিন্তু এসে আমরা বুঝছিলাম, ঠিক আছে। এই যে পাটে গিয়ে এইখানটায় আমরা বসছি, আর এই দেখো বোঝা নিয়ে এসে এইখানে রাখছি। ভাই সেই লেভেলের গরম কিন্তু। আমাদের পুকুরে আজকে মাছ ধরবে, যেহেতু পাট দিয়েছে তো পাটের জমিতে। তো আরও দুটো পুকুর আছে, ওটা হলো বরাবর মেজব্বাতে। মেজব্বার যে পুকুরটা আছে সেটাতে হচ্ছে তোমার হচ্ছে জল জল নেই, খুব কম। আর বরাবর যে পুকুরটা আছে ওটায় জল জলও ছিল, মাছও ছেড়েছিল, তো সেই মাছগুলোই ধরবো, ঠিক আছে। তো চলো আজকে তোমাদের মাছগুলো ধরবো, তো ভাবলাম সেই জন্যই ভিডিওটা করলাম অ্যাকচুয়ালি। তো চলো আজকে তোমাদের ওই মাছ ধরাটার সঙ্গে দেখাই। আমার বন্ধু এখন মাঠে গেল, খুব কাজের মানুষ, ঠিক আছে। দেখতে পাচ্ছ মানুষটা কাজের মানুষ। তো কোথায় যাচ্ছে বলো এখন?
হা হা এই হাতটাই ব্যথা, ওই হাড় নড়ে গেছে এখানে দিয়ে লাল হয়ে গেছে।
কি হয়েছে, কি হয়েছে হাতে? আরে কি কষ্ট, কি কষ্ট আমার বান্ধবী বন্ধুটার।
হুম, লাল হয়ে গেছে, তাই গিয়ে হসপিটাল দিয়ে হসপিটাল যাওয়া আজকে।
হসপিটালে ভর্তি হবা? ক বোতল স্যালাইন নিবো বলো?
নিলাম সেনকো ছ বোতল,
ছ বোতল? এখানে এখনো দু বোতল লাগবে?
দু বোতল বলতে আর পাঁচ পাঁচ ছ বোতল দিলে ভালো হয়।
ও ঠিক আছে, তো চলো তোমার চার পাঁচ বোতল একসঙ্গে দেবো, হবে?
আমার ব্যথা তো হচ্ছে না।
দেখতে পাচ্ছ এর মধ্যে কি দেখা, দেখা এর মধ্যে কি দেখা, এই ঝোলার মধ্যে কি দেখা?
টিফিন আর বোতল।
ও কি কি করতে গেলি বল?
আমার আব্বার ভাত দিতে গেলাম,
হ্যাঁ হয়ে গেছে, চ তাহলে বাড়ি।
ভাত দিলাম আর।
তো গাইস দেখতে পাচ্ছ এটাই হলো সেই পুকুর, আর পুকুরে মাছ ধরবো। আর ওই দেখো পাট ফেলা হচ্ছে, ঠিক আছে। আর বরাবর সব এখানে আছে। আর ওই দেখো হাঁড়ি মাছ ধরার জন্য, আর জাল আছে হচ্ছে ওই মাথায় ওইখানটা করে আছে।
আর এই দেখো আর একটা পুকুর হচ্ছে এইটা, পুরো পানি নেই, দেখা যাচ্ছে পুরোটাই ভাই পানি নেই, পানি ছিল না যেহেতু জল জল আর যাই হোক জল পানি একই, তো এইখানটা ছিল না, ঠিক আছে। এইখান থেকে এই মেশিন দিয়ে দিচ্ছে। আর বেসিক্যালি আরেকটা ব্যাপার হচ্ছে আমরা যেখানে কাজ করি সেইখান দিয়েই কিন্তু ভাই ট্রেন যায়, দেখতে পাচ্ছ ট্রেন যাচ্ছে, ওই দেখো তোমাদের একটু জুম করে দেখাই। পাটের তো তো পাটের পাটের সময় ওই জন্য দেখা যায় না, ঠিক আছে। তো এই দেখো দেখতে পাচ্ছ পুরো ট্রেন ভাই গেল। আর সে ট্রেন যেয়ে যায় ভাই, দশ মিনিট কুড়ি মিনিট অন্তর অন্তর পর যেয়ে যায়। আর এইটা হলো আমাদের ভুঁই, দেখতে পাচ্ছ পাটের অবস্থা দেখো ভাই পুরো একদম শেষ। আর এই পাশটায় পাট কেটেছিলাম কারণ এইখানে সব পড়ে গেছিলো, হেলা বেলা হয়ে গেছিলো। আর এইখানটা দেখতে পাচ্ছ এইখানটা দিয়ে ভাই ট্রাক্টর গেছে, তো দেখতে পাচ্ছ ওই জন্য লিক মিক সব কিছু আছে। আর ওইটা হলো আমার ভুঁই, আমাদের ভুঁই। আর ওইখান থেকে কিন্তু পাটগুলো বুঝছি, দেখতে পাচ্ছ এই পাশটার থেকে পুরোটা নিচ্ছে, আর ওই দুটো হচ্ছে আছে এখনও, ঠিক আছে। আর এইটা হলো দেখতে পাচ্ছ আমাদের ভুঁই অবস্থা দেখো ভাই পাটের, এবারে পাটের হালের খুব খারাপ, খুব খারাপ। আর বেসিক্যালি আর কি দেখাবো, আর কিছু দেখানোর নেই। তো চলো একবারে মাছ ধরে মাছ ধরে তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ চলো যাই। আর ভাই পুকুরের ভিউটা সেই লাগছে, খুব সুন্দর লাগছে। তো চলো দেখা যায়। আর হাঁড়ি, ছোট্ট একটা হাঁড়ি তোমাদেরকে দেখায়, হাঁড়িটা হাঁড়িতে মাছ যখন থাকবে তখন তোমাদেরকে আরেকবার দেখাবো। তো এই দেখো পুরো দেখতে পাচ্ছ ফাঁকা, কিচ্ছু নেই। তো চলো একবার মাছ ধরে দেখাচ্ছি। এ নাও,
অসহ্য বলতো
এ নাও,
অসহ্য করলে আর হবে?
ব্যাং বেঁধেছে ব্যাং,
ওদের ভরসায় গোপাল দিলে তো গরু তো ভরবে না, তো
এ নাও।
পানি কয়
বুঝতেই পারতো। আমাকে আমার কাছে দেখাইতে হবে।
গান
হ্যাঁ গলায় পিঁপড়ে আজকে দেখতে, হ্যাঁ ফেলে দিচ্ছি।
ছড়ি পানি পালাই না
যা হলে দেখা দু তিন টান দিলে তো দু চার কেজি তো হয়ে যায়।
ব্যাংটাকে ভিডিও।
ভিড় কর
আমি তো ব্যাং ভাই ভিডিও বেরিয়ে গেল বেরিয়ে গেল একটা মাথা তুলতে
ভালোই মাছ হয়েছে তো।
তাহলে কালকে বলতো পাট,
এই গেল গেল বড় বেরিয়ে এই এই
পালালে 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 পালালে।
শালা কুতা দি মাথা পুড়িয়ে দিয়েছে।
কালকে বলতো পাট দিয়ে দাও গা,
লাল কুত্তা
অসহ্য বলতো পারবি
পাট দিলে আর মাছ কিনে খেতে লাগে।
ওইটাও খোলা দি অনেক কটা উকলা মাছ পড়েছে তো।
একবার বল, একবার বলতো আমি একলা করবো কি পাট ববো না পাট।
এইসব মাছ আসলে কোন থেকে ছেড়েলে নাকি বড় এই উকলা লাটাগুলো?
না না একটা ছাড়ি
এই
মাঠের নাই ওই জন্য হয়েছে।
সেই দিন দুটো মোটা হইলো,
একটা মাছ ছাড়ি না
এই চারটে
তার মানে কাদা তো শুকোই না, না উঠি থেকে বাচ্চা হইলো।
বুঝলো
তুমি বলছিলে মাথা বের করে ছোট ছোট মাছ,
এই যে এইগুলো এই চার।
যে বল মাছ যা।
না না।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু হাঁড়ির মধ্যে ভাই মাছ আছে, ঠিক আছে। মাছগুলো দেখতে পাচ্ছ, এই মাছগুলো কিন্তু ধরেছি, ঠিক আছে। আর এগুলো হলো হচ্ছে পোনা মাছ, তারপরে আমেরিকান মাছ, তারপরে তোমার হচ্ছে আরও কি মাছ, সব মাছই আছে। তো তেলাপিয়া, লাইলন টিক্কা সব মাছই আছে। তো এই দেখো দেখতে পাচ্ছ মাছগুলো। আর তো এই ছিল আজকের মূলত ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর।